সেকেন্ড হাফের খেলা প্রথমেই দম দিচ্ছে কিন্তু বুলেট
হ্যাঁ চকলেট বাবু, বাবু চকলেট বন্ধ করো। তোমাদের এই চকলেট নিয়ে আরো ভিন্ন করা দিয়েছে।
রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বারটা ইনবক্সে নক দিয়ে ইনবক্স থেকে নিয়েন। একজনকে পতন করে কিন্তু সেই বুলেট আনিস পেরেছেন।
উত্তর সাইডের লোকগুলো আপনারা বসে যান, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন।
কর্নার কিক প্রথম প্রাইজ,
আমাদের খেলার মাঠে যাওয়ার জন্য রাস্তাটা করা আছে, রাস্তাটা ক্লিয়ার করেন।
দ্বিতীয় পুরস্কার কিন্তু তাকেই কিন্তু ট্যাকেল হয়ে গেল। আমার কাছে মনে হচ্ছে গতকালকের খেলার প্রতিচ্ছবি দেখছি আজকে। সেকেন্ড হাফের খেলা 0-1 গোলের ব্যবধানে বুলেট আনিস দীপায়ন টাইগার এরা খেলছিল। সেকেন্ড হাফে গিয়ে কিন্তু তারা গোল পরিশোধ করে ফেলে প্রথম দিকে। আজকে ঠিক সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আজও কি সেই একই পরিণতি হবে দর্শক, দেখা যাক কি হতে পারে।
আপনারা এখানে যে সকল দর্শক ভাইরা আছেন, আপনারা হয়তো জানেন না, এখানে খেলার উভয় পক্ষ কিন্তু আমাদের এই কাকুয়া ইউনিয়নের, এই দুটি পক্ষই আমাদের কাকুয়া ইউনিয়ন। আপনারা হাতে তালি দিয়ে লাভ জয় করা যায়, আমরাই তো এখানে যে জয় করা যায় এটা আমরাই।
খেলোয়াড় দম দিচ্ছে দিয়ে বুলেট আনিস
এখানে আপনারা হাতে তালি দিয়ে শীষ মেরে আপনারা কখনো খেলা বিঘ্ন ঘটাবেন না।
যাচ্ছে বিমান ইকবাল, লম্বা দেহের অধিকারী, বাড়তি সুবিধা পেয়ে থাকেন তার এই হাত পা লম্বা থাকার কারণে।
এখানে যারা কিছু কিছু লোক আছে না, বলে কথা কম কন, কথা কম কন, মানে ওরা কথা কইতেই বেশি কয় আর কথা কম কম কয়।
কালকের মতো জমেনি, শেয়ার হচ্ছে না আজকে। চমৎকার টুর্নামেন্টের চমৎকার ফাইনাল ম্যাচ দেখছেন,
আপনারা কেন এখানে থাকেন? আপনারা মঞ্চের দিকে নামে দাঁড়ান, মঞ্চের দিকে নেমে দাঁড়ান।
শেয়ার হচ্ছে না।
আপনারা আপনি এতদিন কোথায় ছিলেন? এই 16টা বছর কোথায় ছিলেন? আজকে মঞ্চে দাঁড়ান, ফট করে মঞ্চে উঠলেন। হ্যাঁ, এত সহজ না।
স্যার রবি বিমান ইকবাল দম দিচ্ছে দীপায়ন।
আপনারা নিচে দাঁড়ান। হ্যাঁ, এবারই সিদ্ধান্ত চূড়ান্ত।
আছে কিন্তু কালকের অবস্থায় গড়াচ্ছে খেলা। গতকাল উত্তর সীমান্তবর্তী জেলা কুড়িগ্রামের মারিতে ঠিক যেরকম খেলাটা আমরা দেখেছি তার দেখতে পাচ্ছি আজকে। দেখা যাক, গোল হয়ে গেলে কিন্তু গোল পরিশোধ হবে, দল সমতায় ফিরবে। দেখা যাক কি হয়। দীপায়ন ছোট কোটে এভাবে ঘেরা কিন্তু মুশকিল হবে। ব্যর্থ হলো দর্শক। কোটে অনেকবার একাই আছে কিন্তু ডিফেন্সে। শেখ সবাইকে রিকোয়েস্ট করছেন মাধ্যমে লাইভ শেয়ার করতে।
ধরেন ধরেন ধরেন, প্লেয়ারটাকে ধরেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, আপনারা হইহল্লা করেন কেন? আপনারা তো বারবার বলে আপনারা হইহল্লা করেন।
একই অবস্থা কিন্তু হলো গতকালকের মতোই। গোল কিন্তু পরিশোধ হয়েও না পেয়েছে। খেলার সময় আছে 15 মিনিট। এই 15 মিনিটে জয় পরাজয় নির্ধারিত হবে।
আমাদের
তরফদারের টিমে একজন খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
মাঝে কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি,
কাসেমের পরিবর্তে শরীফুলকে নামানো হলো। দীপায়ন কিন্তু দম দিচ্ছে, চেষ্টা করছে কাউকে না কাউকে আউট করে ফিরবে।
আমাদের এই মুহূর্তে খেলার ফলাফল ওমরপুর 1, গোটবাড়ি 0।
ধরেছিলেন কিন্তু রাখতে পারেননি, বেরিয়ে গেছে হাত ফসকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সরি আমাদের খেলার ফলাফল ওমরপুর 1, গোটবাড়ি 1, গোটবাড়ি 1, ওমরপুর 1।
বিপুলকে করেছেন মামুন। হয়ে গেছে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল শহর যুবদলের সংগ্রামী আহ্বায়ক রাশিদুল ইসলাম রাশেদ ভাই, রাশিদুল ইসলাম সোহাগ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ক্ষীর শেয়ার ইন্ডিয়া থেকে দেখছেন, কালকে ইন্ডিয়া আসাম সীমান্তে একেবারে গিয়ে ভিডিও করেছি, সেই ভিডিও আপলোডও দিয়েছি।
তাকে স্টেজে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদ। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল প্রচার সম্পাদক আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন।
যদি এবারেও ট্যাকেল না হয় তাহলে কিন্তু ব্যাকফুটে চলে যাবে টিম।
আমাদের মাঝে উপস্থিত আছেন।
এবারেও একই কৌশলে ধরেছিলেন কিন্তু রাখতে পারেননি কারিনা মামুন।
জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক
ইনসান বাজার
তানভীর হাসান তানভীর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মীর নাইম জেলা ছাত্র দল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা একই অবস্থা দেখছি।
জেলা ছাত্র দলের সদস্য ফরিদ খান আমাদের মাঝে উপস্থিত আছেন।
গতকালকের যে খেলা মনে হচ্ছে সেই খেলাটাই পুনঃপ্রচার হচ্ছে এখানে।
এত সুন্দর একটি আয়োজন করেছে ডেল্টা সোনালী মোড় ছাত্র বন্ধু স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর
দীপায়ন কিন্তু অপ্রতিরোধ্য হয়ে গেছে দেখছি।
এই হাতে তালি দিবেন না, হাতে তালি দিবেন না।
গতকালকেও দীপায়নকে দেখেছিলাম, অসাধারণ খেলা দেখাচ্ছিল। আজকেও ঠিক সেরকম দীপায়ন কিন্তু অপ্রতিরোধ্য, তাকে এখনো পর্যন্ত প্রথমে দুটি ট্যাকেল দেখেছি, তারপর আবার যেন সে অপ্রতিরোধ্য, তাকে আটকানোর সাধ্য যেন কারো হচ্ছে না।
তোমরা তালি দেবেন না। এই ছেলে, এই খেলাকে বিঘ্ন ঘটাবেন না। এই মাঠের ভিতরে প্লেয়ার ব্যতীত আর কেউ প্রবেশ করবেন না, প্লেয়ার ছাড়া আর কেউ প্রবেশ করবেন না।
নাইম
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ যুব দলের যুব সম্রাট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুভাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন।
হারিয়ে টুর্নামেন্ট ম্যাচ আউট করেছে।
আমাদের প্রধান অতিথি
ইনবক্সে যোগাযোগ করে নিতে হবে।
প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু সাহেব আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন কিছুক্ষণের মধ্যে।
হুবহু গত আমরা সেই তার একই খেলার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে কোনো প্রকার হই হুল্লা হাতে তালি দিবেন না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহর ছাত্র দলের সদস্য তাইজুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আউট হলেন এরশাদ, আপনি আউট হয়েছেন। দীপায়ন কিন্তু অপ্রতিরোধ্য, একে যদি প্রতিরোধ না করা যায় তাহলে কিন্তু ফলাফল খারাপ হবেই, সেটি ধরেই নেওয়া যায়। এবারে কিন্তু হায়না মামুন যেন জিত।